বর্তমানে দর্শকদের সবচেয়ে পছন্দের ধারাবাহিক পরিণীতা এবং তার অভিনেতা অভিনেত্রী অর্থাৎ বিশেষ করে নায়ক নায়িকার মধ্যে সম্পর্ক কেমন আপনি কি জানেন? চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। এই ধারাবাহিকের প্রধান নায়কের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা Uday Pratap Singh. এর আগে তিনি একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন। অপরদিকে এই ধারাবাহিকের নায়িকার চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী ঈশানি চ্যাটার্জি। এটি তার প্রথম ধারাবাহিক। ধারাবাহিকে অভিনয় করার সূত্রে তাদের দুজনের মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছে এবং বলাই বাহুল্য সেই সম্পর্কটা অত্যন্ত সরল এবং স্বচ্ছ। একদিকে অভিনেতা Uday Pratap Singh যেমন অভিনেত্রী অনামিকা চ্যাটার্জিকে বিয়ে করে সুখে সংসার করছেন, অন্যদিকে অভিনেত্রী ঈশানী চক্রবর্তী তার বয়ফ্রেন্ড সাগ্নিক মজুমদারের সঙ্গে সুখে জীবনযাপন করে চলেছেন। সুতরাং কোনো রকম প্রেম ঘটিত সম্পর্কে তারা জড়িত নন একে অপরের সঙ্গে। তাই তাদের সম্পর্কটা নিয়ে দর্শকদের মনে যাতে কোনো ভুল ধারণা তৈরি না হয় সেই জন্য তারা বারবার তাদের ইন্টারভিউতে জানিয়েছেন তাদের দুজনের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, সেটা শুধুমাত্র বন্ধুত্বের এবং সম্মান এবং শ্রদ্ধার। সো বন্ধুরা, আপনারা কি পরিণীতা ধারাবাহিকটি দেখেন? এই ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে জানাতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।